আপনার দোকানের সবচেয়ে দ্রুত হিসাব এবং সবচেয়ে দ্রুত মেমো তৈরি। কাউকে আমি পাঁচ টাকা ফেরত দেবো নাকি কাউকে আমি পঞ্চাশ টাকা ফেরত দিচ্ছি, নাকি কাউকে আমি একশো পঁচাত্তর টাকার জায়গায় চারশো পঁচাত্তর টাকা দিয়ে দিচ্ছি। আপনার একটা আইটেম, দুইটা আইটেম, যে কয়টা আইটেম বিক্রি হোক না কেন, আপনার কিন্তু টোটাল টাকাটা ও অটো ক্যালকুলেশন করে দিচ্ছে। আপনার দোকানের জন্য সেরা বিলিং সফটওয়্যার খুঁজছেন তো আর দেরি কেন? Shohoz Software আপনাদের দিচ্ছে সেরা বিলিং সফটওয়্যার। আপনার দোকানের সবচেয়ে দ্রুত হিসাব এবং সবচেয়ে দ্রুত মেমো তৈরি এবং নিখুঁত হিসাব। নিখুঁত হিসাব বলতে দেখা যাচ্ছে আমরা কিন্তু যখন আমাদের দশ থেকে পনেরো জন যখন আমাদের দোকানে চলে আসে, তখন যে প্রবলেমগুলো হয় যে কাউকে আমি পাঁচ টাকা ফেরত দেবো নাকি কাউকে আমি পঞ্চাশ টাকা ফেরত দিচ্ছি, নাকি কাউকে আমি একশো পঁচাত্তর টাকার জায়গায় চারশো পঁচাত্তর টাকা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটা অনেক ঝামেলা থাকে। তো আমাদের Shohoz Software যেভাবে আপনাকে সুবিধা দিচ্ছে, আপনার একটা আইটেম, দুইটা আইটেম, যে কয়টা আইটেম বিক্রি হোক না কেন, আপনার কিন্তু টোটাল টাকাটা ও অটো ক্যালকুলেশন করে দিচ্ছে, ঠিক আছে। এবার আপনার ধরেন বিল হয়েছে সাতশো পঞ্চাশ টাকা, কাস্টমার আপনাকে এক হাজার টাকা দিয়েছে, আপনি জাস্ট সফটওয়্যারে লেখেন এক হাজার টাকা, সাথে সাথে কিন্তু সফটওয়্যার আপনাকে বলে দেবে এবং রিসিটে চলে আসবে। এই যে এ ধরনের কিন্তু আমাদের রিসিটে চলে আসবে যে হচ্ছে আপনি কত টাকা ফেরত পাচ্ছেন। আর কেউ যদি আপনার দুইটা প্রোডাক্ট নেয় তার কিন্তু ছোট একটা বিল হবে, কেউ যদি আপনার দশটা প্রোডাক্ট নেয় তাহলে কিন্তু আপনার আরেকটু বড় মেমো হবে, কেউ যদি আপনার হচ্ছে তিরিশটা প্রোডাক্ট নেয় তাহলে কিন্তু আপনার আরেকটু বড় মেমো হবে। তো খুব সহজে আপনার সারাদিনের এই বিলিং নিয়ে যত ঝামেলা, এই ঝামেলা কিন্তু সমাধান করতে আমাদের Shohoz Software রয়েছে। আর এছাড়াও কিন্তু আমাদের বিলিং সফটওয়্যারে আপনি প্রোডাক্টের স্টক, প্রোডাক্টের স্টক অ্যালার্ট, অর্থাৎ কোন কোন প্রোডাক্ট আমার ফুরিয়ে আসতেছে, এবং প্রোডাক্টের এক্সপায়ারি ডেট, অর্থাৎ কিছু কিছু প্রোডাক্ট আমার এক্সপায়ারি হয়ে গেছে কিনা, আমি ওই জিনিসটা আর নেক্সট টাইম বিক্রি করবো কিনা, কিংবা কোম্পানিতে কবে জানাবো। এছাড়াও দেখা যাচ্ছে আমাদের কিন্তু অনেক আজকাল আমরা অনলাইনে বিজনেস করি, সো আমাদের কিন্তু অনলাইন থেকে অনেক অর্ডার আসে, তো এটাও কিন্তু খুব সহজে আমাদের Shohoz Software-এর মাধ্যমে আপনি ক্যালকুলেশন করতে পারবেন এবং আমাদের সফটওয়্যারের মাধ্যমে আপনার যে পার্সেলগুলো আপনি অনলাইনে দিচ্ছেন সেটার কিন্তু সুন্দর একটা ইনভয়েস এবং পার্সেল টোকেন বের করতে পারবেন, যেটা আপনি ট্র্যাক করতে পারবেন যে আপনার পার্সেলটা এখন কোথায় আছে। তার মানে কিন্তু আমাদের সফটওয়্যারে যদি আপনি একটা বিল এন্ট্রি করেন, অটোমেটিক কিন্তু সেটা আপনার স্টেড ফাস্ট অথবা কুরিয়ার যে কোনো কোম্পানিতে গিয়েই কিন্তু অটো সেটা রিসিভ হচ্ছে এবং সেখান থেকে কিন্তু অর্ডারটা রিসিভ করা হচ্ছে। এছাড়াও কিন্তু আপনার যাবতীয় অ্যাকাউন্টস, অর্থাৎ আপনার দোকানের যে খরচ, আপনার যে ইলেকট্রিসিটি বিল, আপনার যে দোকানের কর্মচারীদের বেতন, এই সমস্ত কিছু কিন্তু আমাদের সেরা বিলিং সফটওয়্যারের মাধ্যমে সব কিছু কম্প্যাক্টলি একটা জায়গাতেই পাচ্ছেন। তাহলে কিন্তু আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে এবং আপনার ব্যবসাকে আরও ইজি করে তুলুন Shohoz Software-এর মাধ্যমে।